মান ইলতামাসা রিদা আল্লাহি বিসাখাতিন নাস কাফাহুল্লাহু মাউনাতান নাস। ওয়া মান ইলতামাসা রিদা আন-নাসি বিসাখাতিল্লাহ ওয়াক্কালাহুল্লাহু ইলান নাস। জোরে বলি আল্লাহু আকবার। আম্মা জান বলেন, আমি মায়ার নবীর জবান থেকে শুনেছি, যেই মানুষটা সর্বদা আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার চেষ্টা করে, যার টার্গেট হলো আমার আল্লাহ আমার উপর খুশি কিনা, যার টার্গেট হলো আমার রাসূল আমার উপর খুশি কিনা, এতে যদি আমার মানুষ নারাজ হয়ে হয়ে যাক, আল্লাহকে খুশি করার জন্য যদি আমার কোনো নেতা নারাজ হয়ে যায় হয়ে যাক, আমার কোনো দোস্ত নারাজ হয়ে হয়ে যাক, সমাজ যদি নারাজ হয়ে হয়ে যাক, তবু আমার আল্লাহ রাসূলকে নারাজ করা যাবে না। মায়ার নবী দয়ার নবী বলেন, এমন মানুষ, এই মানুষটার যত বিপদ, যত বিপদ, সমস্ত বিপদ থেকে হেফাজত করার জিম্মাদার আল্লাহ নিজে হয়ে যায়। আরো জোরে সুবহানাল্লাহ। ওয়ামান ইলতামাসা রিদা আন-নাস বিসাখাতিল্লাহ, আর যদি কেউ মানুষকে খুশি করার চেষ্টা করে, সর্বদা মানুষকে খুশি করার চেষ্টা করে, এতে যদি আল্লাহ নারাজ হয় হয়ে যাক, রাসূল যদি নারাজ হয় হয়ে যাক, এমন মানুষ মায়ার নবী দয়ার নবী বলেন, সে যদি নামে মুসলমান হয়, আল্লাহর সাহায্য তার সাথে থাকে না। ওয়াক্কালাহুল্লাহু ইলান নাস, আল্লাহ তাকে মানুষের হাতেই ছেড়ে দেন। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। এজন্য ভাইয়ের, আমরা কারে খুশি রাখবো? জোরে মুসলমানের আওয়াজে কারে খুশি রাখবো? আল্লাহ রাসূল আমার উপর খুশি কিনা, যদি এই ফিকির আমার অন্তরে সর্বদা থাকে, তাহলে আল্লাহর সাহায্য আমার সাথে থাকবে। আল্লাহর সাহায্য যার সাথে আছে, দুশ্মনের হাতে যদি অ্যাটম বোমাও থাকে, দুশ্মন তার সামনে দাঁড়ানোর সাহস পাবে না। আল্লাহর সাহায্য যার সাথে রয়েছে, দুশ্মনের হাতে যদি AK-47 থাকে, দুশ্মনের হাতে যদি পারমাণবিক বোমাও থাকে, কিন্তু যদি আল্লাহর দলের মানুষটার সাথে যদি আল্লাহর সাহায্য থাকে, দুশ্মন তার সামনে টিকতে পারবে না। ঠিক কিনা জোরে বলেন? এজন্য মুসলমানের সবচেয়ে বড় অস্ত্র সবচেয়ে বড় অস্ত্র হলো আল্লাহর কোরআন আর নবীর সুন্নাহ। আল্লাহর কোরআন আর নবীর সুন্নাহ, এই হলো মুসলমানের সবচেয়ে বড় অস্ত্র। মুসলমানের সবচেয়ে বড় অস্ত্র হলো আল্লাহর সন্তুষ্টি। মুসলমানের সবচেয়ে বড় অস্ত্র হলো আল্লাহর রেজামন্দি। তামাম পৃথিবী জুড়ে মুসলমান আজ বর্তমানে লাঞ্ছিত, অপদস্থ। এর কারণ হলো মুসলমান আজ কারে খুশি রাখবে আর কারে নারাজ করবে, এটাই আমরা ভুলে গেছি। আজ মুসলমান তালাশ করে আমার সাথে কোন দেশ আছে, মুসলমান আজ তালাশ করে আমার হাতে কি অস্ত্র আছে, মুসলমান আজকে তালাশ করে আমার পাশে আমেরিকা আসেনি না নাই, আমার পাশে রাশিয়া আসেনি না নাই, আমার পাশে ইন্ডিয়া আসেনি না নাই। মুসলমান, তোমার তো এটা দেখার বিষয় ছিল না, তোমার তো বিষয় ছিল রে আমার সাথে আমার আল্লাহর সাহায্য আসেনি না না। বন্ধুরা আমার, জন্য বলি, মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী আল্লাহ পাক রব্বুল আলামিন হিজবুল্লাহ কারা, আল্লাহর দলের লোক কারা, আল্লাহর দলের লোকের পরিচয় আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আল্লাহর দলের মানুষগুলির বৈশিষ্ট্য আল্লাহ নিজে বলতেছেন, শোনো আমার হাবিব এবং আমার হাবিবের হাতে গড়া সাহাবায়ে কেরামের আদর্শ কেমন ছিল। তাদের আদর্শ ছিল তারা জায়গা মতো নরম, আবার জায়গা মতো তারা গরম। ইমানদারের ক্ষেত্রে তারা বড় নরম। মুসলমান মুসলমানে মারামারি নয়, মুসলমান মুসলমানে তাদের কোনো দ্বন্দ্ব নয়, একজন আরেকজনের জন্য জীবন দিতে তৈয়ার। কিন্তু মুসলমান, এই মুসলমানগুলি আল্লাহর দলের মানুষগুলি যখনই হক বাতিলের দ্বন্দ্ব লেগে যাবে, যখনই ইসলাম আর কুফুরের মধ্যে টক্কর বেজে যাবে, টক্কর বেজে যাবে, রব্বুল আলামিন বলেন তখন এই নরম মানুষগুলি তারা আগুনের চেয়েও বেশি গরম হয়ে যায়। আল্লাহু আকবার জোরে বলেন। আমরা শুধু হাত জোর করার জাতি না, ঠিক কিনা জোরে বলেন। আমাদের বৈশিষ্ট্য আল্লাহ নিজে বলতেছেন, কখনো পাগড়ি মাথায়, কখনো পাগড়ি মাথায়।
জোরে বলেন না মিয়া, ঠিক না বেঠিক? এটা আমি মৌলবীর কথা নয়, আল্লাহর কথা, আল্লাহর কথা। যখনই কোনো দুশ্মন আমার আল্লাহকে গালি দিবে, যখনই কোনো বেঈমান আমার নবীকে গালি দিবে, যখনই কোনো বেঈমান উলামায়ে কেরামকে মস্কারি করবে, যখনই কোনো বেঈমান কোরআনের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে, তখনই মুসলমানের বৈশিষ্ট্য হলো মাথার পাগড়ির সাথে সাথে মাজা বেঁধে ফেলবে। তখন তারা আগুনের চেয়েও বেশি গরম, আগুনের চেয়েও বেশি গরম। এজন্যই তো ভাইরা বন্ধুরা দেখেন, মায়ার নবী, রহমতের নবী, এত নরম দিলের নবী, তিনিও মাঝে মাঝে গরম হয়েছেন। এমন গরম, এমন গরম, নরম দিলের নবী, কত বড় নরম দিলের নবী। একটা ঘটনা শোনাই, এরপরে নবী কেমন গরম হয়েছেন গরমের ঘটনাটাও শোনাবো। কারা কারা শুনতে রাজি হাত তুলে দেখা। মারহাবা, জোরে বলি মারহাবা, আরো জোরে মারহাবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু সামনে ভাই, যার সামনে যতটুকু জায়গা আছে একটু চাপ দেই ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। না, জোরে বলি, জোরে বলি, জোরে বলি ভাই, জোরে বলি। আল্লাহু রাব্বুনা মুহাম্মদ। জনসমুদ্র প্রমাণ করে আমরা আল্লাহর দলের, আমরা কোরআনের দলের। শয়তানের দলকে বাংলার জমিনে আমরা কখনো জয়ী হতে দেব না। কোরআনের আলোকে এত সহজে নিবানো যায় না। এটা মোমবাতির আলো নয় যে ফু দিলেই নিভে যাবে। এটা কোরআনের আলো, যে ফু দিবে সে নিজে নিভে যাবে। এই বাংলাদেশে তসলিমা নাসরিনের জন্ম হয়েছে। কোরআনের আলোকে নিভিয়ে দিতে চেয়েছিল দাউদ হায়দার, সে নিজে নিভে গেছে, ঠিক কিনা জোরে বলেন। তসলিমা নাসরিন কোরআনের আলোকে নিভানোর চেষ্টা করেছে, সে নিজে নিভে গেছে, ঠিক কিনা জোরে বলেন। লতিফ সিদ্দিকীর মতো লোক কোরআনের আলোকে নিভানোর চেষ্টা করেছে, তারা নিজেরাই নিভে গেছে, ঠিক কিনা জোরে বলেন। অতএব আজ যারা ভোলার জমিনে মাত্র 6 জন নবীর আশেককে শহীদ করে মনে করছো, এই জমিনে নবীর প্রেমিকদের জবান বন্ধ করে দিবে, দ্ব্যর্থহীন কণ্ঠে আমরা জানাই দিতে চাই, 6 জন শুধু নবীর আশেক বাংলার জমিনে নয়, এখনো আল্লামা আহমদ শফির নেতৃত্বে, এখনো উলামায়ে হকের নেতৃত্বে নবীর জন্য, কোরআনের জন্য 6 লক্ষ যুবক জীবন দিতে তৈয়ার। কারা কারা হাত তুলে দেখাও।
নাস্তিকতার নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতার নিপাত যাক, কোটি প্রাণে একে আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না। মুসলমানরা জেগেছে আজ, জেগেছে আজ, যুবকেরা জেগেছে আজ। চলো চলো সামনে চলো, জোর কদমে সামনে চলো, তুলো তুলো আওয়াজ তোলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই সাথে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। দোনোটা হাত উঁচু করে মুসলমানের আওয়াজে, দোনোটা হাত উঁচু করে, যেই আওয়াজ বুলার জমিনে দুশ্মনের কলিজায় গিয়ে আঘাত করবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নবীর দুশ্মনদের ঠাঁই নাই, দুশ্মনদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানিলে সোনার বাংলা ছাড়তে হবে। নাস্তিকতার নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতার নিপাত যাক, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না। মুসলমানরা জেগেছে আজ, যুবকেরা জেগেছে আজ। চলো চলো সামনে চলো, জোর কদমে সামনে চলো, তুলো তুলো আওয়াজ তুলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই সাথে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। মারহাবা, আরো জোরে বলি মারহাবা। দুশ্মনরা মনে করেছে আমরা ঘুমায় গেছি, ঠিক কিনা জোরে কন? দুশ্মন মনে করেছে আমরা ঘুমায় আছি, আমরা ঘুমন্ত নই, জাগ্রত, সব অবজার্ভ করছি, ঠিক কিনা জোরে বলেন? সময় মতো জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ, সময় মতো জবাব দেওয়া হবে। আমরা পাগড়ি যেমন মাথায় পড়তে জানি, সময় মতো কোমরেও বাঁধতে জানি।
যেই ঘরের মানুষ জাগনা থাকে এই ঘরে চোর চুরি করতে পারে না। যেই ঘরের মানুষ জাগনা থাকে ডাকাত ডাকাতি করতে পারে না। ঠিক কিনা জোরে কন? আজ আমাদের চতুর্দিকে ইমানের ডাকাত, আমলের ডাকাত ছদ্মবেশে আমার ঘরের চতুর্দিকে ঘুরছে, আমার চতুর্দিকে ডাকাত ঘুরতেছে। প্যারে হাজিরিন, আমরা যদি সজাগ থাকি ইমান আমল ডাকাতি করতে পারবে না। উলামায়ে কেরামের সাথে থাকবো, হকপন্থী উলামায়ে কেরামের সাথে থাকবো, ইমানের ডাকাত ডাকাতি করতে পারবে না। মায়ার নবী বলেন, আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইস্তিমাই কালামিল হুকামা ফাইন্নাল্লাহ তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমা কামা ইউহয়িল আরদাল মাইতাতা বিওয়াবিলিল মাতার। আল্লাহর নবী বলেন, ফিতনার জমানায় ইমান আমল নিয়ে যদি বাঁচতে চাও, ইমানের ডাকাত থেকে যদি তোমার ইমানকে বাঁচাইতে চাও, হেফাজত রাখতে চাও, তাহলে একা একা হাইটো না, আলেম উলামার সাথে হাঁটো। একা একা চইল না, আলেমদের সাথে চলো। যারাই বলবে যে আলেম উলামা লাগবে না, বোঝা যাবে সেই বাতিল এবং গোমরা, সে ওই ইমানের ডাকাত। যেই বলবে মৌলভী লাগবে না, আলেম উলামা লাগবে না, সেই ইমানের ডাকাত। পরিষ্কার বুঝে আসছে? আমরা কার সাথে চলবো? উলামায়ে কেরামের সাথে। মায়ার নবী বলেন তাদের সাথে মুজালাসাত করো। মুজালাসাত সব বলা হয় যে পরস্পরে উভয় দিক থেকে সম্পর্ক রাখা, উঠা বসা করো, সম্পর্ক রাখো। প্যারে হাজিরিন, আল্লাহর দল আর শয়তানের দল তামাম পৃথিবী দুই ভাগে ভাগ হয়ে গেল, পুরা জাতি দুই ভাগে ভাগ হয়ে গেল। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর দলের পরিচয় হলো তারা কোরআনের পক্ষে, শয়তানের দলের পরিচয় হলো তারা কোরআনের বিপক্ষে। তার নাম যদি কোনো মুসলমানের নামও হয়, কিন্তু যদি কোরআনের বিপক্ষে অবস্থান থাকে, নিশ্চিত সে শয়তানের দল। ঠিক কিনা জোরে বলেন? পরিচয় দিয়েছেন মায়ার নবী, আল্লাহর নবী বলেন, আম্মাদান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা নসিহত চাইলেন। আম্মাজান, একটা ছোট্ট নসিহত আমাকে করুন, যেটা বেশি লম্বাও নয় আবার বেশি ছোটও নয়, এমন একটা নসিহত করুন। আম্মাজান তখন নসিহত করেছিলেন, তিনি বলেন, আমি শুনেছি সামিয়তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি মায়ার নবীর কাছ থেকে বলতে শুনেছি।